আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা আসলে আমাদের সফরের লাস্ট প্রান্তে, অর্থাৎ আমরা অনেকগুলো জায়গায় গিয়েছি, এটাই হচ্ছে আমাদের লাস্ট প্রান্ত, অর্থাৎ আমাদের জন্য লাস্ট প্রান্ত হতে পারে কিন্তু সবার জন্য না। অর্থাৎ এখানে দেখুন ওইগুলো কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড় এবং সাদা যেগুলো দেখতেছেন ওইগুলো কিন্তু মেঘ। আমরা আসলে বুঝতে পারতেছি না, তো অনেকেই ভাবতেছেন ধোঁয়া বা অন্য কিছু, আসলে কিন্তু তেমন কিছু না, সেটা হচ্ছে মেঘের একটা অংশ, যে কারণে সাদা দেখাইতেছে। আপনারা হয়তো অনেকে জানেন যে সাদাগুলো কিন্তু মেঘই হয়। এমনি কিন্তু মেঘ আমাদের উপরে থাকে, বাট আমরা বুঝতে পারি না, কারণ সবসময় আমাদের ব্যাকগ্রাউন্ডটা সাদা থাকে, এই জন্য বুঝতে পারি না। তো এখানে যেহেতু গাছ গাছালি আছে, এই জন্য কিন্তু আমাদের মানে মেঘটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো বুঝতে পারতেছেন যে আসলে মেঘটা কেমন চলতেছে। আবার ওইদিকে কিন্তু মেঘের জন্য ওই যে সাদা হয়ে গেছে, ওদিকে একটা সুন্দর একটি পাহাড় ছিল, ওইদিকে কিন্তু মেঘের জন্য অলরেডি ঘুরে গেছে। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই। তো দেখুন, আমি আসলে সবার সামনে আসলে কথা বলাটা এত সহজ হয় না, এখানে অনেকেই আছেন, এরকম আসছেন, দেখুন। তো সবার সামনে যেহেতু কথা বলাটা এতটা মানে সম্ভব হয় না, এই জন্য আমি কথা বলতেছি না। আর দ্বিতীয়ত আমরা সফরে আসতে আসতে আমার গলাটা আসলে ভেঙে গেছে। এই দেখুন আমার পিছনে যে পাহাড়টা আছে, আপনারা একটু অবশ্যই সকলেই কমেন্ট করে জানাবেন যে আমাদের যেই সফরের যে দৃশ্যগুলো ছিল সেগুলো আসলে কেমন ছিল, একটু কষ্ট করে জানাবেন। আর এখানে অনেকেই আছেন, যে কারণে সবার মাঝে কথা বলতে পারতেছি না। আপনারা এটা বুঝে নেবেন যে আমাদের যে সফরে যে যতটুকু দেখালাম ততটুকু ঠিক আছে কিনা একটু দেখবেন আসলে, আর কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর যেহেতু অনেকেই এখানে আছেন, এই জন্য আমি বারবার বলতেছি যে আমি কথা বলতে পারতেছি না। আর দ্বিতীয়ত এই জায়গাটা আমার কাছে বেস্ট লাগছে, এই জন্য আমি এখানেই ভিডিওটা করতেছিলাম। আর অন্য অন্য অনেক জায়গায় গেছি, বাট ওইগুলো বেশি বেস্ট মনে হয় নাই। আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি আপলোড করবো, আপনারা দেখে নেবেন। এই জায়গাটা আমার সবচেয়ে বেস্ট মনে হয়েছে। ওইখানে কিন্তু আরো অনেকগুলো পাহাড় ছিল, বাট ওইগুলো দিতে পারতেছি না, কারণ সবগুলো পাহাড়ে ওঠা যায় না। অর্থাৎ বাংলাদেশের পাহাড়গুলোর মধ্যে ওঠা যায়, ইন্ডিয়ার পাহাড়গুলোর মধ্যে ওঠা যায় না। ওইগুলো অনেকটাই বড় ছিল, যে কারণে আমরা উঠতে পারতেছি না। মেইন ছিল এটাই। দিয়ে আস। তো আমার যাওয়ার 2 মিনিট, তো যাওয়ার ডাক এসে গেছে। তো আশা করি যে আজকে সফরটা এই পর্যন্ত থাকবে। অর্থাৎ এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে যারা অন্য দেশে থাকে বা প্রবাসে থাকে তারা যেন ওই আমাদের গ্রামের বা আমাদের শহরে যে পাহাড়ের দৃশ্যগুলো আছে, অর্থাৎ ওইগুলো যেন দেখতে পারে, ঠিক আছে? তো এই পর্যন্ত আজকের ভিডিও থাকবে। সবাই এটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।